তোমার আমল নামায় অনেক গুণা জমা হোক তুমি ধূমপান তুমি অন্যায় কাজ করেছ যুবকদের বলছি বিশেষ করে তোমার শত গুণা জমা হবে যৌবনের উচ্ছলতা উচ্ছৃঙ্খলতায় কিছু পাপ হবে হতাশ হওয়ার কিছু নেই তবে নামাজ কাজা করার পাপ যেন তোমার আমল নামায় কখনো না করবে চেষ্টা করবে শুধু নামাজ কাজা করবে না খেলার মাঠে ছিলে ক্রিকেট খেলা দেখছিলে টিভির সামনে ছিলে সিনেমা হলে ছিলে যেখানেই থাকো না কেন ওয়াক্ত হলে নামাজটা আদায় করবে কিছু যদি না জানো আজকে থেকে এখন থেকেই নামাজ কিছু জানো না অজু করবে দাঁড়িয়ে যাবে যদি করো না হলে দাঁড়িয়ে যাও দোয়া কালাম জানো না যেখানে জানো না শুধু আল্লাহ আকবার অথবা সুহান আল্লাহ বলো অথবা লাহিল্লাহ বলো এটাতেই নামাজ হয়ে যাবে তুমি সোল্লা না তবে পাশাপাশি নামাজটা শিখতে হবে বিশেষ করে যুবকদের বলবো নামাজটাকে প্রাণবন্ত করেছে কোথাও মসজিদে যাওয়া তুই যা করবি কর কিন্তু মসজিদে আসিস এটা নাম ইসলাম নাকি ভাই ও চুল চুল ডেকেছে দুল পড়েছে কোনোটা মাখড়ুক কোনোটা না কোনটা কোনোটা গুণা হবে কোনোটাই হবে না কিন্তু সবচেয়ে বড় গুণা হবে নামাজটা পড়া ঠিক না কাজে ওকে যেভাবে আসে মরশিদে আসতে অন্তত নামাজটা পড়ুক ওর জন্য দিনের সহজ বিষয়টা বোঝা অনেকে বলে ফজর দোয়া জানি না নামাজ অনেক রকম আছে আল্লাহর নামাজ কত সহজ করেছেন আপনি যতটুকু জানেন কিছু না জানলেন সুমান আল্লাহ বলে বলেও যদি নামাজ পড়েন আল্লাহ ষোলো আনা সব নামাজটা পড়তে হবে প্রাণবন্ত করে পড়তে হবে নামাজ আমাদের আল্লাহর সাথে সবচেয়ে প্রিয় সম্পর্ক আমরা নামাজে অনেক ভুল করি মেয়েরাও করেন পুরুষেরাও করেন আমরা নামাজ যারা পড়ি তারা কি ভুল আবার সেজদেই চলে যায় সেজদেই যে দোয়া করি দুই সেজদের মাঝখানে ভালো করে বসি না এরকম মুসল্লিকে আপনাদের লেখায় আছে তো ভাইরা খুব ভালো করে বুঝুন আপনি সুরাগের রাত জানেন না নামাজ হবে আপনি কোন দোয়া জানেন না নামাজ হবে আপনার কাপড় নেই ন্যাংটো হয়ে নামাজ হবে আপনার পাক কাপড় না পাক কাপড়ে নামাজ হবে কিন্তু রূপা সেজদ আপনি দিতে পারেন খটপট করে দিয়েছেন নামাজ হবে না সামনে গেছেন প্রধানমন্ত্রীর সামনে গেলে এমপির সামনে গেলে কত ভক্তির সাথে থাকেন আর মালিকের সামনে মাথাটা নত করেছেন আপনি একেবারে হঠাৎ উঠে পড়লেন শান্ত হয়ে দাঁড়ালেন না এইভাবে রুকু সেজদা করলে নামাজ হবে না কাজেই অন্তরের মহব্বত নামাজ পড়েন ছোট্ট একটা বলি রসুল্লাহ সাল্লাম দুই সাজদার মাঝখানে কি বলতেন রব্বে ফেরলি কখনো ওটাই রিপিট করতেন কখনো বলতেন রব্বে ফেরলি ওর হামনি ওর সুকুনি ওয়াহিনি ও আহিনি ওয়াহিনি ওয়াহিনি দোয়া করতেন দোয়াগুলোর মানে কি আল্লাহ আমাকে মাফ করে দাও আল্লাহ রহমত করো আল্লাহ আমার রেজেকে বরফত দাও রেজেক বাড়িয়ে দাও আল্লাহ আমাকে সুস্থতা দাও আল্লাহ আমাকে বিপদ মুক্ত রাখো আল্লাহ আমাকে নিরাপদে রাখো আল্লাহ আমার ক্ষতিপূরণ করে দাও আল্লাহ আমার মর্যাদা বাড়িয়ে দাও ইত্যাদি দোয়াগুলো কেমন লাগলো ভাই কোনো দোয়া বাদ থাকলো বড় কষ্ট লাগে বিপদে পড়লে কত দৌড়ান কত জায়গায় দৌড়ান ইনুস কদম করেন কিন্তু দুই সাজার মাঝখানে পাঁচটা মিনিট বসে আল্লাহর কাছে সব চেয়ে নেবেন এটা কবলে ছুটে না কাজেই ভাইরা একটু নামাজটাকে প্রাণবন্ত করে পড়ি যুবকদের বলবো তোমাদের সামনের জীবনটা বড় কঠিন কারণ আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদ আমাদের যুবকদের যৌবনকে এক্সপ্লয়ার করে বন্ধু করো গল্প করো আড্ডা দাও এটা করো সেটা করো দিয়ে তাদের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে যৌবনের পঁয়ত্রিশ চল্লিশ বছর বুঝতে পারবে না যে কি হারিয়েছ যখন ষাট সত্তর আশি নব্বই যাবে তখন বুঝতে পারবে কিন্তু ব্যাক গিয়ারের মতো কোনো সুযোগ জীবনে নেই যদি জীবন এবং যৌবন দুটোকেই ভোগ করতে চাও শুধু যৌবন নয় তাহলে একটু সচেতন হও অনেক কথা বলার ছিল শুধু বলবো যে আর যাই হোক নামাজ ছেড়ো না কখনো